আরে স্যার আপনি
শোন, রাগ করছিস কেন? আসলে বিষয়টা হয়েছে কি, আরে বয় না, মানে তোকে প্রথম যেদিন আমি দেখেছি, আসলে তোকে না আমার অনেক ভালো লেগেছে। এখন মানে হ্যাঁ, তোকে না, তোকে তোকে আমি অনেক না পছন্দ করি।
সি সি স্যার, আপনি এটা কি কন?
আমি না সত্যি বলছি, আসলে বাসায় তোর ম্যাডাম থাকে, যার কারণে আমি তোকে কিছু বলতে পারি না।
সি সি স্যার, আপনি এটা কি কন? আপনার বাসায় আমি কাজ করি, সামান্য একটা কাজের মানুষ। তাছাড়া স্যার আমি আপনার অনেক সম্মান করি, আমার পক্ষে এগুলো সম্ভব না, আমি পারবো না।
দেখ, বোঝার চেষ্টা কর। এখন তো বাসা পুরা খালি, শুধু তুই আর আমি।
স্যার আমি ম্যাডামকে অনেক ভালোবাসি, ওনার আমি বড় বোন মতো দেখি, আমি ওনার সাথে এরকম করতে পারবো না।
আরে দেখ না, ম্যাডামকে তোর বড় বোন হিসেবে দেখ, আর ম্যাডামকে যদি তুই তোর বড় বোন হিসেবে দেখিস তাহলে তো সম্পর্কে তুই আমার শালি হোস। আর কথায় আছে না, শালি হচ্ছে আদি ঘরালি।
আপনি কি ভাবছেন আমি ফালতু মেয়ে? আপনি যেটা বলবেন আমি সেটাই শুনবো?
না না, আমি আমি সেটা ভাবছি না। আর আমি তোকে আসলে কিভাবে যে বোঝাবো, দেখ রাগ করিস না, আমি না তোকে সত্যি অনেক পছন্দ করি।
স্যার আমার পক্ষে সম্ভব, আমি এটা করবো না। স্যার না না স্যার, এরকমটা করবেন না স্যার, স্যার প্লিজ স্যার।
শোন, তুই বোঝার চেষ্টা কর।
বাহ বাহ বাহ,
ম্যাডাম আপনি আসছেন?
আমি বাসায় না থাকাতে তো ভালোই হয়েছে, তাই না? আর এখন যদি না আসতাম এত সুন্দর সিনেমা দেখতে পারতাম না। আয়সা ভালোই হইলো। এই কি হয়েছে আমাকে বল।
ম্যাডাম আমার কোনো দোষ নেই, আপনি আমার ভুল বুঝছেন না। আমি বিছানাটা গুছাইতেছিলাম, স্যার এসে আমার জড়ায় ধরছে।
ছি, তোমার চরিত্র এত খারাপ, মানে তোমাকে আমার স্বামী ভাবতে ঘৃণা করতেছে আমার।
আসলে হয়েছে কি, তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো।
আচ্ছা ঠিক আছে, তুই যা, তোর কাজে যা।
জানো, মানে
এই হাত ছাড়ো।
তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো, ঠিক আছে? আসলে আমি কিন্তু এমনটা না, মানে তুমি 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 বসো না এখানে, বসো।
তুমি যে কতটা ভালো সেটা তো আমি বাসায় এসে দেখলাম, তাই না?
আরে না না, তোমার বোঝার কোথাও ভুল হচ্ছে, ঠিক আছে? জানো না,
এই একদম টাচ করবে না।
আমি তো তোমাকে অনেক লাভ করি।
কতটা লাভ করো সেটা তো বুঝতেই পারছি, তাই না?
হ্যাঁ
আমি আজই বাড়িতে চলে যাব।
দেখো, এমন কাজটা এমন কাজটা করো না, ঠিক আছে? তুমি যদি চলে যাও তাহলে সমাজের লোক আমাকে কি বলবে? তুমি আমার কথাটা বোঝার চেষ্টা।
চুপ করো তুমি, তোমার আর কোনো কথাই আমি শুনতে চাই না, আর তোমার সাথে আমি আর সংসারও করতে চাই না।
এই এসব কি বলো? এই যান, এই শোনো না, এই আমার কথাটা শোনো।